আমি তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা ফোর্থ সেম পড়ছো, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ফোর্থ সেম যারা পড়ছো এবং তারা মাইনারের যে দর্শন রেখেছো সেই মাইনারের দর্শনটা সাজেশন করে দিলাম। তোমরা দেখেছো তোমাদের প্রশ্ন অনেক, সিলেবাসও অনেক, এই এত সিলেবাসের মধ্যে অল্প সময়ের মধ্যে তোমরা এত প্রশ্ন মুখস্থ করতে পারছো না। তার জন্য কি করলাম, তোমাদের গুটিগত কয়েকটা প্রশ্ন তুলে দিলাম। এই প্রশ্নগুলোর মধ্যে তোমরা পরীক্ষা কম পেয়ে যাবে। এগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার মার্কস প্রশ্ন। তোমরা দেখেছো এর আগে first semester, second semester, third semester, প্রত্যেকটা সেমিস্টার আমি সাজেশন করে দিয়েছি, তোমরা সবকটাই কমন পেয়েছো, ফোর্থ সেমিস্টারও পাবে। তোমরা যেহেতু নতুন সিলেবাস, তাই তোমাদের একটা স্বাভাবিক একটা ভয় কাজ করবে যে নতুন সিলেবাসে তোমার সাজেশন কী হবে, কিন্তু কোনো ভয়ের ব্যাপার নেই। আমি যা সাজেশন দিচ্ছি তার মধ্যে তোমরা কমন পেয়ে যাবে, 100% গ্যারান্টি এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। দেখে নাও তোমাদের আমি কী প্রশ্ন দিয়েছি। তবে হ্যাঁ, তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদেরকে দেখেছো এবার হাতের মুঠো সব করে দিচ্ছি, তোমরা এগুলো সব ঘরে বসেই পেয়ে যাচ্ছ। দেখো তোমাদের দশম মাইনরে কী প্রশ্ন দিয়েছি আমি, সেই স্টার মার্কস প্রশ্নগুলো সেগুলো দেখে নাও। 1, রবীন্দ্রনাথকে অনুসরণ করে ধর্মের স্বরূপ ব্যাখ্যা করো। প্রথম প্রশ্ন কি দিলাম, রবীন্দ্রনাথকে অনুসরণ করে ধর্মের স্বরূপ ব্যাখ্যা করো, স্টার মার্কস প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট, এটা স্টার করে রাখো। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ সসীম ও অসীম মানুষের বলতে কি বুঝিয়েছে? রবীন্দ্রনাথ সসীম ও অসীম মানুষ বলতে কি বুঝিয়েছে বা সসীম ও অসীম দিক কি বলতে বুঝিয়েছে আলোচনা করো তা, ঠিক আছে। এর সাথে একটা যেটা অ্যাড করবে সেটা হচ্ছে গিয়ে রবীন্দ্রনাথ অমঙ্গলের সমস্যা সম্পর্কে কি বলেছে, রবীন্দ্রনাথ অমঙ্গলের সমস্যা সম্পর্কে রবীন্দ্রনাথের মত কি আলোচনা করো, ঠিক আছে। তাহলে রবীন্দ্রনাথ থেকে এই কটা প্রশ্ন ভালো মতো দেখে যাবে, এর মধ্যে তোমরা কম পেয়ে যাচ্ছ পরীক্ষায়, একটা না দুটো, ঠিক আছে, 5 10 দুটো জায়গাতেই কম পাবে। তারপর প্রশ্ন দেখো, বিবেকানন্দের ব্যবহারিক বেদান্তের ধারণা ব্যাখ্যা করো, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও স্টার মার্কস প্রশ্ন করবে, ঠিক আছে। এটা ভালো মতো দেখে যাবে। তোমাদের মোট পরীক্ষা 10টা থাকে, 10টার মধ্যে কিন্তু 6টা লিখতে হয়, তার 10টা প্রশ্নকে আমি টার্গেট নিচ্ছি। 10টা প্রশ্ন আমি তোমাদেরকে 10টা কি 12টা প্রশ্ন দেবো, এর মধ্যেই তোমরা কম পেয়ে যাবে। এই কটা প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা করে যাবে। তোমরা দেখেছো সিলেবাস অনেক প্রশ্ন, এত প্রশ্ন থেকে আমি বেছে নিয়েছি 10 থেকে 12টা প্রশ্ন। এই 10-12টা প্রশ্ন তো অবশ্যই তোমাদের করতে হবে এবং এগুলো ভালো মতো হয়তো করবে। দেখো নেক্সট প্রশ্ন কি দিলাম, বিবেকানন্দের বিশ্বজনীন ধর্মের আদর্শ ব্যাখ্যা করো। বিবেকানন্দের বিশ্বজনীন ধর্মের আদর্শ ব্যাখ্যা, স্টার করোটাও, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্টার মার্কস। তারপরে বিবেকানন্দের জ্ঞানযোগের স্বরূপ বা কর্মযোগের স্বরূপ আলোচনা করো। বিবেকানন্দের জ্ঞানযোগের স্বরূপ বা কর্মযোগের স্বরূপ আলোচনা করো, ঠিক আছে। তারপর প্রশ্ন দেখো, অরবিন্দ মানব বিবর্তনের বিভিন্ন স্তর কিভাবে ব্যাখ্যা করেছেন তা আলোচনা করো। অরবিন্দ মানব বিকাশের বা মানব বিবর্তনের বিভিন্ন স্তর কিভাবে আলোচনা করেছেন তা ব্যাখ্যা করো। অথবা অর্থাৎ কি এই প্রশ্নটা যদি ঘুরিয়ে দেয়, মানে উত্তর একই, এই প্রশ্নটা যদি ঘুরিয়ে দেয় তাহলে কি দেবে সেটা দেখে নাও। অথবা দিয়ে লিখবে অরবিন্দ মানব বিকাশের ত্রিবিধ স্তর বা ত্রিবিধ আন্তর, ঠিক আছে, ত্রিবিধ আন্তর অরবিন্দের মতে পূর্ণযোগের স্বরূপ ব্যাখ্যা করো এবং বৈশিষ্ট্য। তাহলে কি আছে? অরবিন্দের মতে পূর্ণযোগের স্বরূপ ব্যাখ্যা করো বা বৈশিষ্ট্য, ঠিক আছে, এটা কিন্তু প্রশ্ন। রাধাকৃষ্ণনের মতে ধর্মীয় অভিজ্ঞতার স্বরূপ ব্যাখ্যা করো। রাধাকৃষ্ণের মতে ধর্মীয় অভিজ্ঞতার স্বরূপ ব্যাখ্যা করো। স্টার মার্কস প্রশ্ন। আমি তো সব কিন্তু স্টার মার্কসই রাখছি, কারণ তোমাদের পরীক্ষা থাকবে 10টা, তো আমি 10টা কি 12টা প্রশ্ন দিচ্ছি। দেখবে আমি স্টার মার্কস 8 থেকে 10টাই করছি। এই 8 থেকে 10টা স্টার মার্কস কিন্তু কোনো মতেই তোমরা মিস করবে না, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু দেখবে। তারপরে দেখো, ইকবালের মতে ঈশ্বরের স্বরূপ লেখো অথবা ঈশ্বরের গুণাবলী বা গুণাবলীগুলি আলোচনা করো। তাহলে কি আছে? ইকবালের মতে ঈশ্বরের স্বরূপগুলি কি লেখো অথবা ঈশ্বরের গুণাগুণগুলি কি সেগুলো আলোচনা করো। দুটো প্রশ্ন কিন্তু একই, ঠিক আছে। স্টার মার্কস করো, ভেরি ইম্পর্টেন্ট, স্টার করবে। তারপরে গান্ধীজির সত্যাগ্রহের ধারণা এবং অহিংসার ধারণা সম্পর্কে আলোচনা করো। গান্ধীজির সত্যাগ্রহের ধারণা এবং অহিংসার ধারণা সম্পর্কে আলোচনা করো। স্টার মার্কস প্রশ্ন, এই প্রশ্নটা তোমরা কম পেয়েই গেছো, ঠিক আছে। তারপরে দেখো, আম্বেদকরের দলিত আন্দোলন সম্পর্কে আলোচনা করো। আম্বেদকরের দলিত আন্দোলন সম্পর্কে আলোচনা করো। স্টার মার্কস প্রশ্ন। যা যা বললাম সব স্টার মার্কস প্রশ্ন, আমি কিন্তু সব লাস্ট মিনিট সাজেশন তুলে দিলাম। এই 10 থেকে 12টা প্রশ্ন তোমরা কিন্তু কোনো মতেই মিস করবে না। এর মধ্যে তোমাদের যা লিখতে হবে তোমরা সব পেয়ে যাবে, ঠিক আছে। চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদেরকে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, তারা যেন এগুলো হাতের মুঠোয় পায় এবং বন্ধুরা বলবে এগুলোকে সাবস্ক্রাইব করে রাখতে। দেখো নেক্সট ভিডিও কী লাগবে না লাগবে সেগুলো তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদেরকে সেই সমস্ত ভিডিওগুলো আগে আপলোড করবো। দেখো।